পশ্চিম বর্ধমান জেলায় জানুয়ারি মাস থেকে ডেঙ্গি আক্রান্ত হয়েছেন 18 জন। তার মধ্যে আসানসোল পুর নিগম এলাকায় আক্রান্তর হার সবচেয়ে বেশি। আসানসোল পুর নিগম এলাকায় 13 জন ডেঙ্গি আক্রান্তর হদিশ পাওয়া গেছে। দুর্গাপুর পুর নিগম এলাকায় ডেঙ্গু আক্রান্ত হয়েছেন 5 জন। আসানসোল পুর নিগমের উপর ক্ষোভ উগরে দিলেন bjp নেত্রী agnimitra paul. তিনি বলেন, বর্ষায় ডাস্টবিনের আবর্জনা নেমে আসছে রাস্তায়, এর ফলেই বেড়েছে ডেঙ্গির প্রকোপ। আবর্জনা নিকাশের অবস্থা এরকম থাকলে তারা এবার রাস্তায় নেমে অবরোধ করবেন।
আজকে আমার প্রশ্ন আসানসোল কর্পোরেশনের মেয়র সাহেবের কাছে, বিধান উপাধ্যায় মহাশয়ের কাছে। আমার প্রশ্ন ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক এবং ওয়াসিমুল হকজির কাছে যে আজকে প্রত্যেক বছর কেন ডেঙ্গি হবে? আজকে প্রত্যেকটা আসানসোলের কর্পোরেশনের আন্ডারে যে জায়গা, তারা স্থানীয় মানুষ বলছে নালি পরিষ্কার হচ্ছে না, বর্ষাকালে জল পড়ছে, নালি ওভারফ্লো করে লোকের বাড়িতে ঢুকে যাচ্ছে। আপনারা কেন নালি পরিষ্কার করাচ্ছেন না? আগামী দিনে যাতে মানুষের ডেঙ্গি না হয়, 18 জনের মধ্যে 12 জন আসানসোল কর্পোরেশনের আন্ডারে কেন? সুতরাং এই বিষয়টা দেখুন, তা না হলে আমাদেরকে রাস্তায় নামতে হবে আন্দোলন করার।
bjp বিধায়কের অভিযোগকে পাত্তা দিতে চাননি পুর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়। তিনি বলেন, উনি তো আসানসোলেই থাকেন না, ডেঙ্গির জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
উনি তো আসানসোলে থাকেনই না, উনি তো আসানসোলে ছিলেনও না, উনি তো 6 মাস ধরে মেদিনীপুরে ঘুরে বেড়ালেন। উনি কী করে জানবেন যে আসানসোলে পরিষ্কার হচ্ছে না কোথায় হচ্ছে? কোনো ডেঙ্গুর কেস নেই। আমরা গতকালই আমাদের স্বাস্থ্য সচেতনতার মধ্যেখানে আমাদের RCH এর মহিলাদের, ডাক্তারদের, নার্সদের এবং আমাদের আশা ওয়ার্কারদের সমস্তকে নিয়ে আমরা মিটিং করেছি বিভিন্ন ওয়ার্ডে, এবং সেইখানে বিভিন্ন রকমভাবে মানুষকে সচেতনতা বৃদ্ধি করা হয়েছে।
জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শেখ ইউনুস খান জানিয়েছেন, পুর নিগম এবং ব্লকগুলিকে সতর্ক করা হয়েছে, ডেঙ্গি রোধে ব্যবস্থা নিতে বলা হয়েছে।
আমাদের যত আইসি মেটেরিয়াল আছে, আমাদের প্রত্যেকটা ইউনিট মানে কর্পোরেশন এবং ব্লক সবাইকেই আমরা পাঠিয়ে দিয়েছি এবং বাকি ওদের ফান্ডও নামানো হয়েছে। আইসি যেটা বলছে যেটা পাবলিকের প্রচারের জন্য মাইকিংয়ের ব্যবস্থা বা পাবলিক অ্যাওয়ারনেসগুলো রেসপেক্টিভ কর্পোরেশন বা রেসপেক্টিভ ব্লকই করবে। আমরা তাদেরকে ডিরেকশন পাঠিয়ে দিয়েছি, টাকাও নামিয়ে দিয়েছি।
কি ধরনের মানে অ্যাওয়ারনেস?
অ্যাওয়ারনেস মানে এখানে তো নতুন কিচ্ছু করার নেই, সবই যা কাজ করার সেটা এখন জনগণও জানে, কিন্তু সবাই সচেতনভাবে করছে না, এটাই হচ্ছে কথা।
তবে জেলা স্বাস্থ্য আধিকারিক আশ্বাস দিলেও বাস্তব বলছে অন্য কথা। এখানে উঠে আসছে পুর নিগমের গাফিলতি বলেই অভিযোগ। আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.